আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ জার্মান Family Fantasy মুভির গল্প, যার নাম হল the white snake, যেখানে জাদু, রহস্য আর দুঃসাহসিক অভিযানের এক রোমাঞ্চকর কাহিনী তুলে ধরা হয়েছে। এক রাজ্যের রাজা প্রতিদিন এমন কিছু খেতেন যার মাধ্যমে তিনি পশু পাখির ভাষা বুঝতে পারতেন এবং ভবিষ্যতে কি হবে তাও জানতে পারতেন। কিন্তু রাজা আসলে কি খেতেন তা কেউই জানত না। পুরো রাজপ্রাসাদ জুড়ে ছিল সেই রহস্যের গুঞ্জন। তবে হঠাৎ একদিন রাজার এক তরুণ কর্মচারী সেই রহস্য জেনে যায়, আর এরপর থেকে শুরু হয়ে যায় তার জীবনের সবচেয়ে বড় দুঃসাহসিক অভিযান এবং তার পরিবারকে বাঁচানোর এক কঠিন লড়াই। আশা করছি এই রোমাঞ্চকর দুঃসাহসিক অভিযানের গল্পটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করা যাক। তো মুভিটি শুরু হয় ডেভিড নামের এক রাজাকে দেখিয়ে। এখানে আমরা জানতে পারি রাজা ডেভিড খুব সহজেই পশু পাখির ভাষা বুঝতে পারেন আর পশু পাখিরা ভবিষ্যতের ঘটনা আগেই জানতে পারে। তাই রাজার মধ্যে এই শক্তি থাকার কারণে তিনি পশু পাখিদের কথা শুনে আগে থেকে বুঝতে পারতেন ভবিষ্যতে কি ঘটতে চলেছে। এরপর দেখা যায় এলিট নামের এক গরিব দরিদ্র কৃষকের ছেলেকে। সাধারণ অবস্থার মধ্যেও এলিট চুপি চুপি নিজে নিজে পড়াশোনা শিখে আর এভাবেই তার জীবন চলছে। হঠাৎ একদিন তার বাবা তাকে পড়তে দেখে রেগে যায় এবং বলে, পড়াশোনা করে কোনো লাভ নেই, বাড়ির কাজে সাহায্য করো, এটাই কাজে আসবে। এখন যাও বাড়ির ছাদটা ঠিক করো, না হলে বৃষ্টি হলেই ঘরের অবস্থা খারাপ হয়ে যাবে। এলিট মন খারাপ করে ছাদ মেরামত করতে উপরে যায় এবং পাটকাঠি ও গাছের ছাল দিয়ে সুন্দরভাবে ছাদের ফুটো ঢেকে দেয়। এরপর নিচে নেমে আসে। ঠিক তখনই তাদের গ্রামে রাজ্যের একজন সৈনিক আসে এবং গ্রামের সবার উদ্দেশ্যে বলে, রাজা আদেশ দিয়েছে আজ রাতের আগে সবাইকে ফসল কেটে ফেলতে হবে, কারণ রাতে প্রবল ঝড় আসবে। একথা শুনে এলিট তার বাবাকে ফসল কাটায় সাহায্য করতে চায়, কিন্তু তার বাবা রেগে বলে, আমি রাজার কথা বিশ্বাস করি না, কারণ রাজা কিভাবে জানল আজ ঝড় হবে, তাই কোনো ফসল কাটা হবে না। তবে আমরা জানি রাজা সত্যি পাখিদের মাধ্যমে সঠিক সংবাদ পেয়েছে। এরপর দৃশ্য পরিবর্তন হয়ে রাজপ্রাসাদ দেখানো হয়, যেখানে রাজা, রানী এবং রাজকুমারী লেনোরা একসঙ্গে খাবার টেবিলে বসে আছে। রাজা রানীকে একটি লাল হীরার আংটি উপহার দেয় এবং হাসি মুখে বলে, এই হীরার আংটি অনেক দামি, তাই এটি সাবধানে রাখতে হবে। রানী আংটিটি পেয়ে খুবই খুশি হয়। ঠিক তখনই বাইরে পাখিদের ডাক শোনা যায়। রাজা মনোযোগ দিয়ে পাখিদের ডাক শুনে তারপর রাজকুমারীর দিকে ফিরে বলে, আজ রাতে বৃষ্টি হবে, তবে আগামীকাল উৎসবের সময় আবহাওয়া ভালো থাকবে। একথা শুনে রানী ও লেনোরা খুশি মনে ঘর থেকে বেরিয়ে যায়। আর ঠিক সেই সময় সোনার পাত্র হাতে নিয়ে ঘরে প্রবেশ করে এক বৃদ্ধ।
এই বৃদ্ধ ষাট বছরের বেশি সময় ধরে রাজার সেবা করে যাচ্ছে। রাজা বৃদ্ধ লোকটিকে বলে, তুমি গত ষাট বছর ধরে রাজ্যের সেবা করে আসছ, এখন সময় হয়েছে তোমাকে অবসর দেওয়ার। এখন থেকে তোমাকে আর কাজ করতে হবে না। রাজ্যের প্রতি ভালোবাসায় ভরা হৃদয় নিয়ে বৃদ্ধ মাথা নাড়িয়ে সম্মতি জানায়। তারপর তিনি রাজার সামনে সোনার পাত্রটি রেখে চুপচাপ চলে যায়। রাজা পাত্র খুলে ভেতর থেকে কিছু একটা খান, তবে তিনি কি খান তা আমাদেরকে দেখানো হয় না। এতে বোঝা যায় এই পাত্রের মধ্যে কোনো এক রহস্য লুকিয়ে আছে। এরপর আমরা দেখি রাজার ভবিষ্যৎবাণী অনুযায়ী আসলে রাতে প্রবল বৃষ্টি শুরু হয়। এতে এলিটের বাবার সব ফসল ভিজে যায় আর সবার মন খারাপ হয়ে যায়। রাতে তারা একসঙ্গে খাবার খেতে বসে। ঠিক তখনই ঘরের ছাদ দিয়ে পানি পড়তে থাকে। আর এই দৃশ্যটা দেখে এলিটের বাবা এলিটের উপর ক্ষিপ্ত হয়ে ওঠে। এলিট তার বাবাকে বোঝানোর চেষ্টা করে, সে ঠিকভাবে ছিদ্রটি বন্ধ করেছিল, হয়তো অন্য কোথাও নতুন ফুটো হয়েছে। কিন্তু তার বাবা কোনো কথাই শুনতে চায় না। তিনি রাগ করে বলে, যদি তুমি পড়াশোনায় সময় নষ্ট না করে চাষের কাজে মন দিতে, তাহলে আজ এমন পরিস্থিতি দেখতে হতো না। বাবার কথা শুনে এলিটও রেগে যায় এবং দুজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। এক সময় রাগের মাথায় এলিটের বাবা এলিটকে বাড়ি থেকে বের করে দেয়। এলিটের মা কাঁদতে কাঁদতে স্বামীকে অনুরোধ করে ছেলেকে বাড়িতে রাখতে, কিন্তু বাবার মন গলে না। কোনো উপায় না পেয়ে এলিট মাকে বিদায় জানায় এবং নতুন গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। হাঁটতে হাঁটতে সে ক্লান্ত হয়ে পড়লে সে একটি গাছের নিচে বিশ্রাম নেয় এবং এক পর্যায়ে সেখানেই সে ঘুমিয়ে যায়। এলিট পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখে মাটিতে একটি কাক আহত অবস্থায় পড়ে আছে। কাকটিকে দেখে তার মায়া লাগে। সে গাছে উঠে কাকটিকে তার বাসায় ফিরিয়ে দেয় এবং নিজের সঙ্গে থাকা সামান্য খাবার কাকটিকে খাওয়ায়। এরপর এলিটের দৃষ্টি যায় রাজপ্রাসাদের দিকে। এবার সে সিদ্ধান্ত নেয় রাজপ্রাসাদের উদ্দেশ্যে রওনা দেবে। তার মনে আশা জাগে সেখানে হয়তো তার ভাগ্য বদলাতে পারে। অন্যদিকে রাজপ্রাসাদে রাজা নিজের জন্য একজন নতুন দেহরক্ষী ডেকে পাঠায়। ঠিক সেই সময় তার কুকুরটি হঠাৎ ঘেউ ঘেউ করে ওঠে। রাজা সৈন্যদের নির্দেশ দেয়, এই লোক নিশ্চয় কিছু চুরি করেছে। সৈন্যরা লোকটির দেহ তল্লাশি করে এবং তার পকেট থেকে একটি মুদ্রা বের করে। রাজা রাগান্বিত হয়ে তাকে একশো বেতাঘাত শাস্তি দেয়। এরপর রাজা মহল থেকে বের হয়ে উৎসবে যোগ দেয় এবং প্রজাদের শুভেচ্ছা জানায়। এ সময় এলিট ঘুরতে ঘুরতে রাজপ্রাসাদের ভেতরে ঢুকে পড়ে। তখন সে ভেতরে ঢুকে রাজকুমারী লেনোরা ও সেনাপতি জ্যাককে একসাথে দেখতে পায়। জ্যাক মনে মনে রাজকুমারীকে ভালোবাসে, কিন্তু কখনো তা প্রকাশ করে না। এ সময় লেনোরা রাজা ও রানীকে নাচার অনুরোধ করে। রাজা ও রানী হাসিমুখে অনুরোধ গ্রহণ করে এবং নাচার জন্য নিচে নেমে আসে। তবে রাজা যখন নিজের কোট খোলে তখন তার গলা থেকে একটি চাবি পড়ে যায়, যা এলিট দেখতে পায়। এলিট সঙ্গে সঙ্গে চাবিটি তুলে রাজাকে ফেরত দিতে চায়। ঠিক সেই মুহূর্তে জ্যাক ভুল বুঝে। সে ভাবে এলিট হয়তো রাজার উপর হামলা করতে যাচ্ছে।
সে দ্রুত এলিটকে আটকে দেয়। হঠাৎ সবাই থেমে যায়। রাজা এলিটের কাছে আসে আর এলিট চাবিটি রাজার হাতে তুলে দেয়। ঠিক তখনই একটি কাক উড়ে এসে রাজার কানে কিছু বলে। রাজা মনোযোগ দিয়ে কাকের কথা শোনে। এরপর রাজা আদেশ দেয়, এই ছেলেটিকে রাজপ্রাসাদের ভেতরে নিয়ে যাও। এরপর সৈন্যরা এলিটকে রাজপ্রাসাদের ভেতরে নিয়ে যায়। এলিট আগে কখনো রাজপ্রাসাদে আসেনি, আর রাজপ্রাসাদের ভেতর এত জাঁকজমক দেখে সে বিস্মিত হয়ে যায়। উঁচু ছাদ, ঝকমকে ঝাড়বাতি আর কারুকার্য খচিত দেয়াল, সবকিছুই তার কাছে স্বপ্নের মতো মনে হয়। সে মুগ্ধ হয়ে চারদিকে তাকিয়ে দেখে। ঠিক তখনই রাজা পেছন থেকে এসে তার গলা চেপে ধরে এবং কঠিন কণ্ঠে জিজ্ঞেস করে, তুমি কেন চাবি চুরি করেছিলে? এলিট কিছু বলার আগেই রাজার কুকুর ঘেউ ঘেউ করে উঠে বলে, এই ছেলে শুধু চাবিটি ফেরত দিতেই চেয়েছিল। তবে এলিট তো পশুদের ভাষা বোঝে না, তাই সে আতঙ্কিত হয়ে রাজার দিকে তাকিয়ে থাকে। কুকুরের কথা শুনে রাজা বুঝে যায় এলিটের আসলে কোনো দোষ নেই। এলিটের সততায় রাজা মুগ্ধ হয়ে সিদ্ধান্ত নেয় তাকে সে নিজের নতুন দেহরক্ষী হিসেবে নিয়োগ দেবে। রাজা এলিটকে এই প্রস্তাব দেয়। এটা শুনে এলিট রাজি হয়ে যায়। তখন রাজা তাকে একটি পুরনো প্রবাদ শোনায় এবং বলে, যদি কখনো তুমি আমাকে ঠকানোর চেষ্টা করো তবে তার পরিণতি খুব ভয়াবহ হবে। এরপর এলিট গোসল করতে যায়। ঠান্ডা পানিতে গোসল করে সে নিজেকে সতেজ অনুভব করে। ঠিক তখনই রাজকুমারী লেনোরা ভুল করে তার ঘরে ঢুকে পড়ে। এলিট তাকে দেখে চমকে ওঠে। রাজকুমারী এলিটকে এমন অবস্থায় দেখে লজ্জা পেয়ে দ্রুত সেখান থেকে চলে যায়। এরপর এলিট নতুন পোশাক পরে মহলের নিজের দায়িত্ব পালনের জন্য প্রস্তুত হয়। তখন সে বৃদ্ধ ব্যক্তি এসে তাকে মহলের নিয়মকানুন ও দায়িত্বগুলো বিস্তারিতভাবে বোঝাতে শুরু করে। বৃদ্ধ বলে, রাজা যখন খাবে তখন সেখানে থাকা যাবে না, আর খাওয়া শেষ হলে সঙ্গে সঙ্গে সেখানে এসে উপস্থিত হতে হবে। এরপর বৃদ্ধ এলিটকে একটি গোপন দরজা দিয়ে এক ছোট্ট রুমে নিয়ে যায়। সেখানে একটি সোনার পাত্র লোহার খাঁচার মধ্যে বন্ধ অবস্থায় রাখা আছে। এটাই সেই পাত্র যেটা থেকে রাজাকে কিছু একটা খেতে দেখা গিয়েছিল। বৃদ্ধ এলিটকে খাঁচা খোলার পদ্ধতি শেখায় এবং সতর্ক করে বলে, ভুলেও কখনোই পাত্রটি খোলার চেষ্টা করো না, কারণ এটা না খোলার ব্যাপারে রাজার কড়া নিষেধ আছে। বৃদ্ধ আরও জানায়, যখন সময় হবে তখন এই পাত্রটি রাজার সামনে রেখে আসতে হবে, আবার রাজা চলে গেলে পাত্রটি এখানে এনে রাখতে হবে। এলিটকে সবকিছু বুঝিয়ে দিয়ে বৃদ্ধটি সেখান থেকে চলে যায়। এলিট মনোযোগ দিয়ে সব কথা মনে রাখার চেষ্টা করে। সময় ধীরে ধীরে এগিয়ে চলে। এলিট সততার সঙ্গে নিজের সব দায়িত্ব পালন করে। সে প্রতিদিন নির্দিষ্ট সময়ে রাজাকে পাত্র এনে দেয় এবং পরে তা ঠিকঠাক জায়গায় রেখে আসে। একই সঙ্গে সে রাজপ্রাসাদের গ্রন্থাগার থেকেও পড়াশোনা করতে থাকে। অল্প সময়ে সে লেখাপড়ায় আরও বেশ দক্ষ হয়ে ওঠে। একদিন এলিট ঘোড়াশালার পাশ দিয়ে হাঁটছিল।
তখন সে ভেতর থেকে রাজকুমারী লেনোরার কান্নার শব্দ শুনতে পায়। তখন সে ঘোড়াশালার ভেতরে গিয়ে দেখে রাজকুমারী ও সেনাপতি জ্যাক একটি ঘোড়ার পাশে বসে আছে। ঘোড়াটি যন্ত্রণায় ছটফট করছে। সেনাপতি জ্যাক বলে, ঘোড়ার পেটে গুরুতর ব্যথা হয়েছে, যার কোনো চিকিৎসা নেই, তাই একে মেরে ফেলা উচিত। এলিট সঙ্গে সঙ্গে এগিয়ে এসে বলে, আমি ঘোড়ার পেট ব্যথা ঠিক করতে পারি। জ্যাক তাকে বেরিয়ে যেতে বলে, কিন্তু রাজকুমারী এলিটকে একটি সুযোগ দেয়। এলিট ঘোড়ার পেটে নরম হাতে চেপে ধরে এবং বলে, আমার ছাগলটিরও যখন পেট ব্যথা হতো আমি এভাবেই সুস্থ করতাম। কিছুক্ষণ পর সত্যি ঘোড়াটি ধীরে ধীরে স্বাভাবিক হয়ে ওঠে। এরপর রাতে এলিট রাজপ্রাসাদের করিডোর দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ সে দেখে রাজা একা একা একটি পুরনো টাওয়ারের দিকে যাচ্ছে। কৌতূহলী হয়ে এলিট চুপি চুপি তাকে অনুসরণ করে। টাওয়ারের ভেতরে গিয়ে সে দেখে রাজা অনেক পাখিকে একটি বড় খাঁচায় বন্দি করে রেখেছে এবং একটি প্যাঁচার সঙ্গে ধীরে ধীরে কথা বলছে। রাজা যেন প্যাঁচার কাছ থেকে কোনো গোপন বার্তা পাচ্ছিল। ঠিক তখনই রাজা কিছু টের পায়। সে হঠাৎ সতর্ক হয়ে চারদিকে তাকাতে থাকে। এলিট দ্রুত পেছনের এক খাঁজে লুকিয়ে পড়ে। রাজা তাকে দেখতে পায় না। কিছুক্ষণ পর রাজা টাওয়ার থেকে বের হয়ে নিজের রুমে ফিরে যায়। এরপর সে সেনাপতি জ্যাককে বলে, রাজ্যে কেউ একজন বিশ্বাসঘাতকতা করছে। সে নিজের জমি থেকে সোনাভর্তি ধনভাণ্ডার পেয়েছে, কিন্তু আমাদের কিছু জানায়নি। তাকে খুঁজে বের করে রাজপ্রাসাদে নিয়ে আসো। এখানে বোঝা যায় রাজাকে এই খবর দিয়েছে সেই পেঁচাটি। এদিকে দরজার পাশে দাঁড়িয়ে এলিট রাজা ও জ্যাকের কথোপকথন শুনছিল। এরপর সে ধীরে ধীরে নিজের ঘরে ফিরে আসে। ঠিক তখনই রাজকুমারী লেনোরা সেখানে আসে। সে হাসি মুখে এলিটকে ধন্যবাদ জানায় এবং বলে, তোমার জন্যই আমার ঘোড়াটি এখন পুরোপুরি সুস্থ। এটা শুনে এলিটের মন আনন্দে ভরে ওঠে। তারা কথা বলতে বলতে হঠাৎ লেনোরার চোখ পড়ে এক টুকরো কাগজের দিকে, যেখানে এলিট লেনোরার নাম বারবার লিখে রেখেছে। এতেই লেনোরা বুঝে যায় এলিট তার প্রতি বিশেষ অনুভূতি পোষণ করে, মানে তাকে সে ভালোবাসে। এ বিষয়টি বুঝলেও লেনোরা কিছু না বলে হঠাৎ প্রসঙ্গ বদলে এলিটকে জিজ্ঞেস করে, তুমি কি কখনো সেই সোনালি পাত্রটি খুলে দেখেছ? ভেতরে কি আছে? এলিট বলে, ওই পাত্রটি খোলার কারো অনুমতি নেই, তাই আমি কখনো খুলি না। ঠিক তখনই সেনাপতি জ্যাক সেই বিশ্বাসঘাতক হিসেবে অভিযুক্ত কৃষক ও তার ছেলেকে ধরে নিয়ে আসে। তবে রাজদরবারে পৌঁছানোর আগেই ছেলেটি হঠাৎ সৈন্যদের উপর আক্রমণ করে এবং দৌড়ে প্রাসাদের এক কোণে লুকিয়ে পড়ে। রাজা তখন ছেলেটির বাবাকে জিজ্ঞেস করে, সোনার খাজানা রাজপ্রাসাদে জমা না দিয়ে কেন লুকিয়ে রাখলে? লোকটি বলে, এই খাজানা আমার নিজের জমিতে পাওয়া গিয়েছে, এটা আমি কাউকে দিব না। এদিকে সৈন্যরা প্রাসাদের ভেতরে ছেলেটিকে খুঁজে বেড়ায়। কিছুক্ষণ পর এলিট তাকে খুঁজে পায়। ছেলেটি চুপি চুপি তাকে বলে, রাজা আসলে এক শয়তান, তার কাছ থেকে দূরে থাকো। এলিট কিছু বুঝে ওঠার আগেই সৈন্যরা এসে ছেলেটিকে ধরে ফেলে এবং রাজার সামনে নিয়ে যায়। রাজা রেগে গিয়ে ঘোষণা দেয়, এই বাবা ছেলে সোনার সাহায্যে নতুন এক সেনাবাহিনী গড়ে তুলতে চেয়েছিল এবং রাজ্যের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল।
এজন্য তাদের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো এবং তার সমস্ত জমি ও খাজানা বাজেয়াপ্ত করা হলো। এলিটের কাছে পুরো ঘটনাটি খুব অদ্ভুত মনে হয়। তার মনে প্রশ্ন জাগে, তারা কি সত্যি বিশ্বাসঘাতক ছিল, নাকি রাজা তাদের প্রতি অন্যায় করেছে? এইসব ভাবতে ভাবতেই এলিট দেখে লেনোরা বাগানে একটি বই হাতে নিয়ে একা বসে আছে। এলিট তখন কিছু খাবার হাতে নিয়ে তার দিকে এগিয়ে যায়। এলিট রাজকুমারীর কাছে গিয়ে জানতে চায় সে কি বই পড়ছে। রাজকুমারী বইটি দেখিয়ে বলে এটা তার চাচা লিখেছে, অর্থাৎ তার বাবার ভাই লিখেছে। বইটিতে নানা ধরনের বন্যপ্রাণীর ছবি আঁকা আছে। এলিট যখন একটি সাপের ছবি দেখে তখন হঠাৎ সে ভয় পেয়ে একটু সরে যায়। তবে বইটি তার বেশ আকর্ষণীয় লাগে। সে রাজকুমারীর চাচা সম্পর্কে জানতে চায়। এতে রাজকুমারী জানায় একদিন হঠাৎ করেই তার চাচা নিখোঁজ হয়ে যায় এবং এরপর তাকে কখনো খুঁজে পাওয়া যায়নি। কেউ জানে না সে কোথায় আছে বা তার কি হয়েছে। এদিকে রাজপ্রাসাদের আঙিনায় রাজা ও জ্যাক তরবারি চালানোর অনুশীলন করে। অনুশীলনের মাঝেই জ্যাক সাহস করে রাজাকে বলে সে রাজকুমারী লেনোরাকে ভালোবাসে। এটা শুনে রাজা রেগে যায়। তিনি তরবারি ফেলে দিয়ে জ্যাকের দিকে রাগ ভরা দৃষ্টিতে তাকিয়ে বলে এই রাজ্য সে নিজের পরিশ্রমে গড়ে তুলেছে এবং এটা সে এভাবে কারো হাতে তুলে দিতে পারে না। রাগের মাথায় রাজা জ্যাককে সামনে থেকে চলে যেতে বলে। রাগে ও ক্ষোভে ভরা জ্যাক সেখান থেকে এলিট ও রাজকুমারীর কাছে চলে আসে। ওদের একসঙ্গে দেখে তার চোখে বিরক্তি প্রকাশ পায়, তবে সে কিছু না বলেই সেখান থেকে চলে যায়। এরপর রাত হলে এলিটের মনে সেই সোনার পাত্রটি খোলার চিন্তা আসে। সে চলে যায় সেই রুমে। যখনই সে পাত্রটি খুলতে যাবে ঠিক তখনই রাজার পোষা কুকুর সেখানে চলে আসে। কুকুরটিকে দেখে এলিট পাত্রটি না খুলেই নিজের ঘরের দিকে ফিরে যেতে থাকে। তবে ফেরার সময় এলিটের চোখ পড়ে রাজা হাতে একটি মশাল নিয়ে টাওয়ারের দিকে যাচ্ছে। এলিট চুপি চুপি তার পিছু নেয়। সে দেখে রাজা নিজের চাবি দিয়ে একটি গোপন কক্ষের দরজা খুলে ভেতরে প্রবেশ করে। এরপর সে একটি পাত্রে খাবার ও পানি নিয়ে জেলের ভেতর বন্দি থাকা কাউকে সেই খাবারগুলো খেতে দেয়। এরপর এলিট তাড়াতাড়ি সেখান থেকে চলে যেতে থাকে, কিন্তু টাওয়ারে বসে থাকা একটি পেঁচা তাকে দেখে ফেলে। এলিট ভয় পেয়ে নিজের রুমে ফিরে যায়। পরের দিন সকালে এলিট যখন রাজার কাছে খাবার নিয়ে যায় তখন রাজা জিজ্ঞেস করে সে গত রাতে কেন গোপন কক্ষে গিয়েছিল। এলিট বলে সে ভেবেছিল কেউ হয়তো কিছু চুরি করতে এসেছে, তাই দেখতে গিয়েছিল। রাজা তার উত্তর শুনে কিছু বলে না, আর এলিট চুপচাপ সেখান থেকে সরে যায়। এদিকে জ্যাক বুঝতে পারে লেনোরা ও এলিটের মধ্যে ভালোবাসার সম্পর্ক গড়ে উঠছে, তাই সে রাগ ও হিংসায় এলিটকে ফাঁসানোর জন্য একটি পরিকল্পনা করে। সে রানীর লাল হিরে বসানো আংটিটি চুরি করে প্রাসাদের পেছনে ফেলে দেয়। তারপর খুব কৌশলে চুরির দোষ এলিটের ঘাড়ে চাপিয়ে দেয়। যখন রাজা বিষয়টি জানতে পারে তখন তিনি এলিটকে জিজ্ঞেস করে সে কেন রানীর আংটি চুরি করেছে। এলিট বলে সে এই ব্যাপারে কিছুই জানে না এবং রাজাকে বোঝানোর চেষ্টা করে যে এমন কাজ সে করতে পারে না। তখন রাজা বলে সে নিজেই এলিটকে মাঝে মধ্যে রাতে এদিক সেদিক ঘুরে বেড়াতে দেখেছে, তাই এই কাজটি সেই করতে পারে। এরপর রাজা এলিটকে মৃত্যুদণ্ড দেওয়ার আদেশ দেয়। এটা শুনে লেনোরা ভয় পেয়ে যায়, কারণ সেও এখন এলিটকে মনে প্রাণে ভালোবাসে। তাই সে রাজাকে অনুরোধ করে বলে এলিটকে অন্তত একটি সুযোগ যেন দেওয়া হয়। রাজা কিছুক্ষণ ভেবে বলে এলিটকে একদিন সময় দেওয়া হবে। সে যদি এই একদিনের মধ্যে রানীর আংটি খুঁজে বের করে নিজেকে নির্দোষ প্রমাণ না করতে পারে তাহলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এলিট সারা প্রাসাদ ঘুরে আংটিটি খুঁজতে থাকে, কিন্তু কোথাও সে আংটিটি খুঁজে পায় না। হতাশ হয়ে সে ভাবে এখন তার কাছে একটাই উপায়, সেই সোনার পাত্রটি তাকে খুলে দেখতে হবে, হয়তো সেখান থেকে কোনো উপায় বের হতে পারে। তাই সে কৌশলে সৈন্যদের বিভ্রান্ত করে ওয়াশরুমের পথ ধরে অন্য একটি ঘরে প্রবেশ করে এবং সেখান থেকে সে গোপন রুমে ঢুকে পড়ে। এরপর ভেতরে গিয়ে এলিট সোনার পাত্রটি খোলে। পাত্রটি খুলে এলিট অবাক হয়ে যায়, কারণ সেখানে সে একটি মৃত অর্ধেক সাদা সাপ দেখতে পায়। তবে একটু পরে সে বুঝতে পারে এই সাপের অংশ খেয়ে রাজা পশু পাখিদের ভাষা বুঝতে পারত। তাই সে আর কিছু না ভেবে পুরো সাপটি খেয়ে ফেলে। সাপটি খাওয়ার সঙ্গে সঙ্গেই তার কানে এক ধরনের অদ্ভুত শক্তি প্রতিধ্বনিত হতে শুরু করে এবং সে বুঝতে পারে এখন সেও পশু পাখির ভাষা বুঝতে পারবে ও তাদের সঙ্গে কথা বলতে পারবে। ঠিক তখনই কিছু সৈন্য গোপন রুমের কাছে চলে আসে। এলিট ছাদে ঝুলে ঝুলে আগের জায়গায় ফেরার চেষ্টা করে, কিন্তু সৈন্যরা তাকে দেখে ফেলে। তাই সে দ্রুত নিচে লাফ দেয় এবং পালাতে শুরু করে। পালাতে পালাতে সে এক মুরগির কাছে গিয়ে জানতে চায় সে কি রানীর আংটিটির ব্যাপারে কিছু জানে কি না। মুরগিটি না করে দেয়। এরপর সে কিছু ছাগলের কাছে যায়, কিন্তু তারাও কিছু জানে না। এ সময় সৈন্যরা তার পেছনে ধাওয়া করে, তাই সে তাড়াতাড়ি একটি জায়গায় লুকিয়ে পড়ে। সেখানে সে দেখে দুটি হাঁস কথা বলছে। তাদের মধ্যে একজন ভুল করে রানীর আংটিটি গিলে ফেলেছে এবং অন্যটি সেটা বের করার চেষ্টা করছে। এলিট সঙ্গে সঙ্গে এগিয়ে গিয়ে দুটো হাঁসের মধ্য থেকে আংটিটি বের করে নেয়। এ দৃশ্য সৈন্যরা দেখে এবং রাজাকে জানায়। রাজা যখন আংটিটি হাতে পায় তখন সে জানতে পারে এলিট একটি হাঁসের মুখ থেকে আংটিটি উদ্ধার করেছে। তখন তার মনে সন্দেহ জাগে, এলিট এটা কিভাবে জানতে পারল যে আংটিটি হাঁসের কাছে ছিল? সন্দেহবশত রাজা দ্রুত গোপন রুমের দিকে ছুটে যায় সেই পাত্রটি দেখার জন্য। সে সেখানে গিয়ে চেক করে এবং নিশ্চিত হয় তার ধারণাই ঠিক, এলিট পুরো সাপটি খেয়ে ফেলেছে। অন্যদিকে এলিট রাজকুমারী লেনোরার সঙ্গে দেখা করে এবং তাকে জানায় বইয়ে যে সাদা সাপের ছবি ছিল সেটি আসলে সত্যি ছিল, আর রাজা সেটিকে খেয়ে পশু পাখিদের ভাষা বুঝতে পারত। এরপর সে আরও বলে এখন সে পুরো সাপটি খেয়ে ফেলেছে এবং এটি তার জন্য বিপদ হয়ে দাঁড়িয়েছে, তাই তাকে প্রাসাদ থেকে পালিয়ে যেতে হবে। তখন রাজকুমারী দ্রুত সেই ঘোড়াটিকে নিয়ে আসে যার জীবন একবার এলিট বাঁচিয়েছিল, এবং সে এলিটকে পালাতে সাহায্য করে। এলিট ঘোড়ায় চড়ে রাজপ্রাসাদ থেকে বের হয়ে যায়। এদিকে রাজা যখন জানতে পারে এলিট পালিয়ে গিয়েছে তখন তিনি জ্যাককে বলে যদি সে এলিটকে ধরে নিয়ে আসে তাহলে তার সঙ্গে রাজকুমারীর বিয়ে দিয়ে দেওয়া হবে। এই প্রতিশ্রুতি শুনে জ্যাক সঙ্গে সঙ্গে এলিটের পিছু নিতে শুরু করে। এলিট জঙ্গলের ভেতর দিয়ে দ্রুত ঘোড়া নিয়ে ছুটতে থাকে, আর তার পেছনে জ্যাকও ঘোড়ায় চড়ে তাকে অনুসরণ করে। এক পর্যায়ে এলিটের ঘোড়া কৌশলে তাকে ঘন জঙ্গলের ঝোপের মধ্যে লুকিয়ে ফেলে, যাতে জ্যাক সামনে এগিয়ে যায়। ঘোড়ার এই বুদ্ধিমত্তায় এলিট খুবই খুশি হয়ে যায়। তখন ঘোড়াটি মাথা নাড়তে নাড়তে বলে, একবার তুমি আমার জীবন বাঁচিয়েছিলে, আজ আমি তোমার জীবন বাঁচালাম। পরে একটি নদীর ধারে পৌঁছে এলিট পানি খাওয়ার জন্য ঝুঁকে পড়ে। ঠিক তখনই সে কিছু মাছের ছটফট করার শব্দ শুনতে পায়। সে দেখে কিছু মাছ জালে আটকে আছে। সে তাড়াতাড়ি গিয়ে জাল কেটে মাছগুলোকে মুক্ত করে দেয়। এ সময় হঠাৎ তার মনে হয় তাকে না পেয়ে জ্যাক নিশ্চয়ই তার বাড়ি গিয়েছে। এই আশঙ্কায় সে দ্রুত নিজের বাড়ির দিকে রওনা হয়। অন্যদিকে রাজা টাওয়ারের দিকে অস্থির হয়ে হাঁটাহাঁটি করে। তিনি কিছু পাখির সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু এখন তিনি আর তাদের ভাষা বুঝতে পারে না। এতে রাজা রেগে গিয়ে চিৎকার করে ওঠে। এলিট বাড়িতে পৌঁছে দেখে আসলে জ্যাক তার পরিবারকে বন্দি করে ফেলেছে। তারা বারবার বলে এলিট সম্পর্কে তারা কিছুই জানে না, কিন্তু রাগের মাথায় জ্যাক তাদের সবাইকে অন্ধকার কারাগারে পাঠিয়ে দেওয়ার নির্দেশ দেয়। এলিট তার পরিবারের এই অবস্থা দেখে স্তব্ধ হয়ে যায়। তার মনে একটাই চিন্তা ঘুরতে থাকে, রাজা হয়তো তার পরিবারকে তখনই মুক্তি দেবে যখন সে আবার একটি সাদা সাপ ফিরে পাবে। তার ভেতরে এক ধরনের অস্থিরতা জন্ম নেয়। ঠিক তখনই একটি কাক উড়ে এসে তার পাশে বসে। এই কাকটিকেই একসময় এলিট বাঁচিয়েছিল। কাকটি তাকে বলে, যদি তুমি আমার পেছন পেছন আসো তাহলে আমি তোমাকে আরেকটি সাদা সাপের কাছে নিয়ে যেতে পারবো। তারপর এলিট কাকের পিছু যেতে শুরু করে। অন্যদিকে লেনোরা চুপি চুপি তার বাবার গলা থেকে চাবি চুরি করে নেয় এবং প্রাসাদের টাওয়ারে কে বন্দি আছে তা দেখতে যায়। সে অন্ধকার কারাগারে পৌঁছে দেখে সে আর কেউ নয়, তার নিজের চাচা ফ্রেডরিক। এটা দেখে লেনোরা হতবাক হয়ে যায়। এরপর ফ্রেডরিক তাকে বলে সে একটা সাদা সাপ খুঁজে পেয়েছিল যার মাধ্যমে পাখিদের সঙ্গে কথা বলা সম্ভব, কিন্তু তার নিজের ভাই অর্থাৎ রাজা লোভ করে তাকে বন্দি করে রেখেছে। ঠিক তখনই রাজা সেখানে চলে আসে এবং লেনোরার সঙ্গে প্রচণ্ড রাগ দেখায়, কিন্তু রাজা কিছু বুঝে ওঠার আগেই ফ্রেডরিক হঠাৎ তাকে আঘাত করে। রাজা অচেতন হয়ে মাটিতে পড়ে যায়। ফ্রেডরিক লেনোরাকে বলে এখনই তাকে এলিটের কাছে যেতে হবে এবং তাকে থামাতে হবে, কারণ যদি এলিট আরেকটি সাদা সাপের কাছে পৌঁছে যায় তাহলে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠতে পারে। এদিকে এলিট এক গভীর নদীর ধারে পৌঁছে যায়। নদীর পানি এতটাই গভীর যে সেটি পার হওয়া তার কাছে অসম্ভব মনে হয়। ঠিক তখনই কিছু মাছ ভেসে ওঠে এবং তাকে বলে সামনের দিকে কম পানি আছে, যেখান দিয়ে সে নিরাপদে নদী পার হতে পারবে। এলিট তাদের কথা শুনে সামনে এগিয়ে যায়। এই সময় জ্যাক এলিটের কিছু জিনিস রাস্তায় পেয়ে সেই পথ ধরে এগিয়ে আসে এবং রাজাকেও এই খবর পাঠায়। জঙ্গলের ধারে পৌঁছাতেই কাকটি বলে, তুমি যাকে খুঁজছ সেই জঙ্গলের ভেতরেই লুকিয়ে আছে। এলিট তার ঘোড়াটিকে বাইরে রেখে জঙ্গলের ভেতর প্রবেশ করে। কিছু দূর যাওয়ার পর সে একটি বিশাল দরজা দেখতে পায়, যার উপরে একটি সাপের চিত্র খোদাই করা আছে। সে দরজাটি খোলার চেষ্টা করে, কিন্তু সে জানে না এটি কিভাবে খুলতে হয়। ঠিক তখনই পেছন থেকে রাজকুমারীর কণ্ঠস্বর ভেসে আসে। সে দৌড়ে এসে এলিটকে থামানোর চেষ্টা করে। রাজকুমারী বলে, তুমি যদি ওই সাপের কাছে যাও তাহলে শুধু ধ্বংসই ঘটবে, তোমার সেখানে যাওয়ার দরকার নেই। এই সময় রাজাও সেখানে এসে পৌঁছায়। সে তরবারি এলিটের দিকে তাক করে আদেশ দেয়, দরজার ভিতর গিয়ে আমার জন্য সাদা সাপকে নিয়ে এসো। এলিট আর কোনো উপায় না দেখে দরজার মাঝে চাপ দেয়। ধীরে ধীরে সেই ভারী দরজাটি খুলে যায়। ভেতরে প্রবেশ করে এলিট দেখতে পায় এক বিশাল গাছের ডালে একটি বড় সাদা সাপ প্যাঁচ দিয়ে বসে আছে। এটি সেই সাপের ভাই, যেটিকে রাজা বহু বছর আগে শিকার করে নিয়ে গিয়েছিল। সাপটি হঠাৎ রাগে পেছন থেকে এলিটের উপর আক্রমণ করে, কিন্তু এলিট সতর্ক ছিল। সে সাপটিকে ধরে ফেলে এবং বোঝাতে থাকে তার ভাইয়ের মৃত্যুর জন্য আসলে রাজাই দায়ী। সে বলে, যদি তুমি সত্যি তোমার ভাইয়ের প্রতিশোধ নিতে চাও তাহলে আমার সঙ্গে বাইরে চলো। সাপটি এলিটের কথা বিশ্বাস করে এবং হঠাৎ এক উজ্জ্বল তলোয়ারের রূপ নেয়। এলিট সেই তলোয়ার হাতে নিয়ে বাইরে বেরিয়ে আসে। রাজা তাকে দেখেই রেগে যায়। এলিট তখন রাজার উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু রাজাও সমানভাবে লড়াই করে। এই সময় জ্যাক এসে রাজকুমারীকে ধরে ফেলে এবং তাকে একটি গাছের সঙ্গে বেঁধে রাখে। এলিট রাজকুমারীর এমন অবস্থা দেখে বাধ্য হয়ে নিজের হাতে থাকা তলোয়ার ফেলে দেয়। রাজা তৎক্ষণাৎ সেই তলোয়ারটি তুলে নেয়, কিন্তু সঙ্গে সঙ্গে তলোয়ারটি আবার সাপের রূপ নেয় এবং রাজার উপর ঝাঁপিয়ে পড়ে। সাপটি রাজাকে আক্রমণ করে এবং রাজাকে চিরতরের জন্য শেষ করে দেয়। ঠিক তখনই জ্যাক পেছন থেকে এলিটের উপর আক্রমণ করতে আসে, কিন্তু সেই সময় রাজকুমারীর বেঁধে রাখা হাতের দড়ি একটি ইঁদুর কেটে দেয়। তারপর সে পেছন থেকে জ্যাককে আঘাত করে অজ্ঞান করে ফেলে। এরপর দেখা যায় এলিট ও রাজকুমারীর বিয়ে হয়। তারা নতুন রাজা ও রানী হিসেবে ন্যায় ও ভালোবাসার সঙ্গে রাজ্য পরিচালনা করতে শুরু করে। আর এভাবেই সুন্দর Family Fantasy মুভির গল্পটি এখানেই শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম।